নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বসুন্ধরা গ্রুপ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত জানিয়ে দেব। চলুন জেনে আসি বিস্তারিত। বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা পেপার মিলসে নিয়োগটি দেওয়া হবে। সেকশন হচ্ছে কনভার্টিং টিস্যুতে নিয়োগ দেওয়া হবে। পদের নাম senior operator, operator, junior operator. শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কমপক্ষে এসএসসি বা সমমানের পাস, যে কোনো প্রতিষ্ঠানের toilet tissue, napkin, hand towel, facial এবং ওয়ালেট মেশিন চালানোয় দুই বছরের থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেকশন করোগেটেড কার্টুন সেকশনে নিয়োগ দেওয়া হবে। পদের নাম senior operator, operator, junior operator. কমপক্ষে অষ্টম শ্রেণী বা সমমানের পাস, যে কোনো প্রতিষ্ঠানের কার্টুন মেশিন চালনায় দুই থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সেকশনের নাম হচ্ছে ফিনিশিং ও শিট কাটিং। পদের নাম senior operator, operator, finishing ও শিট কাটিংয়ে নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে এসএসসি বা সমমানের পাস, যে কোনো পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানের ফিনিশিং ও শিট কাটিং, গিলোটিন ও এ ফোর মেশিনে কাজে ন্যূনতম তিন থেকে আট বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম অপারেটর, জুনিয়র অপারেটর, ফর্ক লিফটে নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে এসএসসি বা সমমানের পাস, যে কোনো পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানের ফিনিশিং কাজে তিন থেকে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেকশন হচ্ছে প্রোডাকশন সেকশনে নিয়োগ দেওয়া হবে পিএম ওয়ান এবং টুতে। অপারেটর, জুনিয়র অপারেটর, পেপার এবং পেপার মেশিন রিউইন্ডারে নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে এসএসসি বা সমমানের পাশে যে কোনো পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রোডাকশন বিভাগে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিক্যাল এবং ইনস্ট্রুমেন্ট ডিপার্টমেন্টে নিয়োগ দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান, জুনিয়র ইলেকট্রিশিয়ান, কমপক্ষে এসএসসি বা সমমানের পাশ, যে কোনো প্রতিষ্ঠানের ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স কাজে তিন থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। পদের নাম সিনিয়র অপারেটর, জুনিয়র ফোরম্যান নিয়োগ দেওয়া হবে ইনস্ট্রুমেন্টে, ন্যূনতম এসএসসি বা সমমানের পাশ, যে কোনো শিল্প প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে ফিটার, জুনিয়র ফিটার, ইনস্ট্রুমেন্টে নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে এসএসসি বা সমমানের পাশ, যে কোনো শিল্প প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই সব পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Bashundhara paper mills P L C unit একে, মেঘনাঘাট, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জে। সরাসরি সাক্ষাৎকারের তারিখ আঠারো আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এরপরের পদগুলো হচ্ছে সেকশন মেকানিক্যাল সেকশনে নিয়োগ দেওয়া হবে। অপারেটর, জুনিয়র অপারেটর, বয়লার কম্প্রেসারে নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে এসএসসি বা সমমানের পাস, যে কোনো শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়লার অপারেটরদের দ্বিতীয় শ্রেণীর সনদ থাকতে হবে। পদের নাম পেইন্টার, জুনিয়র পেইন্টার, কমপক্ষে এসএসসি বা সমমানের পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে তিন থেকে ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সেকশন হচ্ছে printing press operator, junior operator নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে এসএসসি বা সমমানের পাস, যে কোনো প্রতিষ্ঠানের অফসেট প্রিন্টিং মেশিনে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা।
সেকশন বুক বাইন্ডিং শপে নিয়োগ দেওয়া হবে বিবিএস এর senior operator, operator, junior operator, কমপক্ষে এসএসসি বা সমমানের পাস, যে কোনো প্রতিষ্ঠানের এক্সারসাইজ বুক বাইন্ডিং মেশিনে সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। পদের নাম business form O M R operator, junior operator নিয়োগ দেওয়া হবে কমপক্ষে এসএসসি বা সমমানের পাশে যে কোনো প্রতিষ্ঠানের বিজনেস ফর্ম ওএমআর মেশিনে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। স্যাক প্লান্ট সেকশনে নিয়োগ দেওয়া হবে অপারেটর, জুনিয়র অপারেটর, এসএসসি বা সমমানের পাশে যে কোনো প্রতিষ্ঠানের স্যাক প্লান্টে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সেকশন হচ্ছে সিসিপিএম, পদের নাম senior operator, operator, junior operator নিয়োগ দেওয়া হবে ন্যূনতম এসএসসি বা সমমানের পাশে। কোটিং পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রোডাকশন রিবন রিউইন্ডিং শিট কাটার মেশিনে বিভাগে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। সেকশন হচ্ছে sticker paper machine section, operator, junior operator নিয়োগ দেওয়া হবে কমপক্ষে এসএসসি বা সমমানের পাশে। কোটিং স্টিকার পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রোডাকশন বিভাগে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, এইসব পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Bashundhara paper mill P L C unit এক, মেঘনাঘাট, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। সরাসরি সাক্ষাৎকার তারিখ উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, ফটোকপি সহ উল্লেখিত স্থান ও তারিখ অনুযায়ী সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে হবে। অধিক অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা পেপার মিলসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।